উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর। একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত রঙিন বাহানায়।
হ্যাঁ প্রিয়ন, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের Tan Arpi lifestyle চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এখন বাজে সকাল 11টা। আমি পড়িয়ে বাড়ি এসে রান্নাবান্না করে স্নান করে একবার রেডি হয়ে গেছি। যাবো একটু বেড়াতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো আমরা বাড়ির সামনে থেকে টোটোতে উঠে চলে এসেছি হেলেঞ্চা বাজারে। এখান থেকে আমরা যাব অটোতে বনগাঁতে যাব। তো আমরা হেলেঞ্চা থেকে অটোতে উঠে পড়লাম, আর যাবো বনগাঁ। আমি, মা, বাবা তিনজন যাচ্ছি। তো চলো বনগাঁতে যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত রঙিন বাহানায়। যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে।
তো আমরা বনগাঁতে নেমে আবার অটো থেকে আবার টোটোতে উঠলাম, যাবো রেডপাড়াতে, তারপর আবার অটো ধরবো।
তুই বল কে তুই বল, কে তুই বল, কে তুই বল।
তো আমরা টোটো থেকে নেমে পড়লাম রেডপাড়াতে। তো দেখো রেডপাড়াতে এসে দেখি অটোটা একটু লেট আছে ছাড়তে, ওই জন্য এখানে দাঁড়িয়েছি। এর পাশেই দেখো একটা আচারের দোকান আছে, এই দোকানের আচারটা না খুব টেস্টি। আমাদের অটো ছাড়ার টাইম হয়ে গেছে।
তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর, টানলে কাছে লজ্জাতে তো নেমেছে চিবুক। কল্পনাতে রাশকারা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প।
তো আমরা প্রায় বাড়ির কাছে চলে এসেছি। এই স্কুলটা দেখো, এই স্কুলটাতে না আমার মা পড়তো। তো দাদাকে আমি ফোন করলাম যে নিয়ে যাওয়ার জন্য। তো দাদা বাইক নিয়ে আসছে। তো দাদা এসছে আমাকে নিতে, অনেকগুলো ব্যাগ ছিল তো, আর মা বাবা পরে অটোতে আসছে। তো চলে এসেছি বাড়িতে। এতক্ষণ পর ঠিক পৌঁছে গেলাম, এই ঘরে এলাম সবেমাত্র।
তো কোথায় এসছি বলো তো? এসছি আমার দিদি বাড়িতে। তো একটা দিকে বেরিয়েছিলাম, আস্তে আস্তে 3টে বেজে গেল। দিদি রান্না করছে। তো এখানে আমার কাছেই আমার মামার বাড়ি আছে, তো বিকালে সেখানে যাব। তো সেখানে সবার সঙ্গে পরিচয় করাবো। তো পুচকুটা উঠুক, ওর সঙ্গে একটু খেলি, আবার পরে কথা হবে।
তো দিদি এখানে রান্না করছে, ও রান্না করছিল আর তাকাচ্ছে, ও কখনো দেখেনি আমাকে vlog করতে, তাই ও হাসছিল আর কি। ওর তো সবেমাত্র অপারেশন হয়েছে, ওই জন্য অনেকক্ষণ বসতে পারে না। এই দেখো, যাকে দেখার অপেক্ষায় ছিলাম এতদিন ধরে, সে পুচকুটা এই যে খেলা করছে, আমার সোনা পাপা। এটা হচ্ছে আমার দিদির ছেলে। তা ও যখন হয়েছে না, ও সোজা নার্সিংহোম থেকে আমাদের বাড়িতেই গিয়েছিল। তা ছিল 2 মাস মতো, তারপর চলে এসছে। তো যখন বাড়ি থেকে চলে এলো না, বাড়িতে সবারই ভীষণ মন খারাপ। আমি তো প্রচুর কান্না করেছিলাম যখন চলে আসে। তো এটাই ভাবছিলাম যে কবে যাব কবে যাব, আসলে আমার পড়ানো থাকে তো ওই জন্য আসতে পারি না। তো আজকে এই তো দু একদিন বাদেই সরস্বতী পুজো, ওই জন্য দু একদিন ছুটি পেয়ে গেছি, ওই জন্য ভাবলাম যাই আগে ওকে দেখেই আসি। তো এখানে ঘুমাচ্ছিল, এসে দেখে ঘুমাচ্ছে, তারপর এখন উঠেছে। দেখো এখন একটু হাত খেতে শিখেছে, ওই জন্য এখন সবসময় হাত খেতেই থাকে, হাত খেতেই থাকে, হাত সরিয়ে নিলে কান্না করে। তাকাচ্ছে দেখো।
আমার সোনা পাপা, সোনা পাপা কই কই সোনা পাপা, তুমি কতদিন দেখোনি আমাকে, কতদিন দেখোনি? তাই তোমার মন খারাপ হয়েছে? হয়েছে হয়েছে। কই সোনা কই? আমার পাপাটা কই, কই পাপাটা, সোনা বাবা কই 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 কই, আমার সোনা পাপা কই? সোনা পাপা কই? হাত খায় না বাবা, হাত খেতে নেই বাবা। ও ও।
তো ও না কাশতে কাশতে মানে মুখের মধ্যে হাত দেয়, তো হাত দিলে কাশি হয়, তখন কাশতে কাশতে না প্রায় বমি করে দেওয়ার মতো অবস্থা। তাই আমি মার কাছে দিয়ে দিলাম, মায়ের কোলে আছে এখন। ও না এইভাবে সোজা হয়ে থাকবে, মানে এরকম শুয়ে দিলে থাকতে পারবে, কিন্তু শুয়ে দিলেও থাকবে না। এইভাবে দিলে কিন্তু ওর খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, তাও এইভাবেই ও থাকবে, মানে এইভাবে যেন সবাইকে দেখতে পায়, সবার সাথে কথা বলতে পারে, এমন একটা ব্যাপার। ওকে শুয়ে দিলে আর থাকবে না। দেখো কিভাবে দেখছে আমার দিকে, মনে হচ্ছে কতদিন দেখেনি, আর কথা বলছে, হাসছে, কিন্তু শুয়ে দিলেই কান্না করবে। তো আমি সন্ধ্যার আগে আগে চলে এসেছি দাদার সঙ্গে বাজারে। দাদার একটু কাজ আছে, ওই জন্য দাদার সঙ্গে এসেছি, একটু পরেই চলে যাব।
তো আমি বাজার থেকে বাড়ি চলে এসেছি, এসে দেখি পুচকুটা এইভাবে শুয়ে আছে। দেখো ও না উপর হওয়ার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না, তাই ওর খুব রাগ হচ্ছে। সবাই আছে ওর পাশে, কিন্তু ও এইভাবে উপর হতে যাচ্ছে, ও সোজা হয়ে থাকতে পারছে না। আর যখন পাচ্ছে না না তখন খুব কান্না করছে। তো বাজার থেকে দাদা চপ নিয়ে এসেছিলো, তাই সবাই চা চপ মুড়ি এসবই খাচ্ছে আর গল্প করছে এখানে বসে। আর ও ওদিকে ওর কাজ করেই চলেছে। দেখো সবাই যে যার মতো খাচ্ছে, আর ও তাহলে ঠিকই আছে। আর সবাই খাচ্ছে না, সবার মুখের দিকেও তাকিয়ে তাকিয়ে আবার দেখছে ওকে কেন দিচ্ছে না। এমন অবস্থা হয়ে গেছে না, এখন আর ওর সামনে খাওয়াও যাবে না। ও বুঝতে শিখে যাচ্ছে আস্তে আস্তে যে সবাই খাচ্ছে আমাকে দিচ্ছে না, ওই জন্য ওইভাবে উল্টে দেখছে। দেখো এইভাবে থাকলে কষ্ট হয় না, কিন্তু ওকে সোজা করে দিলেই ও আবার সঙ্গে সঙ্গে এরকম হয়ে যাচ্ছে, ও সোজা হয়ে থাকবে না। আর দেখো সবাই খাচ্ছে, ও আর কি করবে, হাত খেতে লেগে গেছে, হাত খাচ্ছে, ওইটাই শিখেছে এখন। ওই জন্য যখনই সুযোগ পায় হাত খায়। আর হাতটা বার করে দিলেও আবার খুব রাগ হয়।
কি রে মার দিকে তাকাচ্ছে।
খিদে পেয়েছে, কত খিদে পেয়েছে তোমার? কত খিদে পেয়েছে? হ্যাঁ, ফোন দেখলে তো এক্ষুনি চুপ হয়ে যাওয়া, ফোন দেখলে তো এক্ষুনি চুপ। এই হচ্ছে লজিক।
ওটা আবার কি কি করছে?
এটা দুটু, এটা দুটু বলো।
মা চোখ খাচ্ছে, এতগুলো 500 চিকেন রান্না করলে হতো।
কতটা দিতেছে মজা,
বলে চিলি চিকেন হবে।
অনেকটা দেখ, বড় বড় দিয়েছে। আগে আগে যখন একদিন খেয়েছি দেখি এইটুকু এইটুকু ছোট্ট ছোট্ট, আজকে দেখ কিরকম বড় বড়, এত বড় বড় পিস দিয়েছে ওর মধ্যে ঢুকিয়ে। ভালো থাকে মনে হয়, কাঁচা কাঁচা থাকে না।
চিকেন থত্তা আছে, চিকেন থত্তা আছে, থত্তা চিকেন।
চিকেন থত্তা আছে, চিকেন থত্তা থত্তা কত থত্তা, চিকেন কত থত্তা আছে।
পূজা এসেছে আমার?
জানি আসেনি এখন, আসেনি, আসলে তাহলে শোনা দিত।
না ভালো ভালো কটা মাস চলে গেলে।
তাহলে ওর বর অনেকদিন চলে গেছে এখানে, ওর বর অনেকদিন হয়ে গেছে।
তো সবাই এখানে চপ মুড়ি খাচ্ছে আর গল্প করছে। আর রাতও অনেকটাই হয়ে গেছে, মাসিমণি যাবে আবার এখন রুটি বানাতে, তারপর রাতে সবাই খাওয়া দাওয়া করবে। আর পুচকুটা না একটু ঘুমাতে চাচ্ছে না, ও ঘুমাই না রাত্রে, তো ঘুমাই না, কখন সেই 3টে 3:30 বাজবে তারপরে রাত্রে ঘুমাবে। আর ওর মায়ের অবস্থা তো খুব খারাপ, রাত জেগে জেগে তো হাই প্রেশার কমছেই না, তারপরে আবার রোগা হয়ে গেছে, ওকে নিয়ে বসে থাকতে হয় সারা রাত ধরে। শুয়ে দিলেও কাঁদবে, আবার জেগে থাকবে, ঘুমাবে না আর কাঁদতেই থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।